আমি তো আগেই জানতাম রে বন্ধু, তোমরা কি হতে কি করবে। তোমাদের এই ছিল রে মনে, দেশের মানুষ এবার বুঝবে ক্ষণে ক্ষণে।
अबे साले, तभी मैं।
আপা গো, তোমার হাত ধরিয়া বলি, তুমি এবার বিদেশে থাকো না, আসো দেশের মাটিতে আপা গো। হ্যাঁ হ্যাঁ, যাবই আমি, দেরি করব না। ভোট শুরু হলেই আমি যাব দাঁড়াতে। এবার গদি আরও বাড়বে আমার দেশেতে। হ্যাঁ গো আপা, তুমি দেরি করো না, ভোটের দামামা বেজে গেছে, আমরা সবাই ভোট দিব। আমরাই তো দাঁড়াবো এবার তোমার প্রতিপক্ষ হয়ে। দেখা যাবে খেলার মাঠে ওগো সাথী ভাই। আগে তোমরা ছাত্র ছিলে, এবার হলে প্রতিদ্বন্দ্বী। দেখাই দিব আমাদের কত আছে শক্তি।